আপনাদেরও কি চুলে প্রচণ্ড জট বাঁধে, সেই সাথে চুল অনেক রুক্ষ, শুষ্ক এবং ফ্রিজি হয়ে গেছে? তাই আজকে আপনাদের সাথে এমন একটা কন্ডিশনার শেয়ার করব যা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনার চুল কতটা সিল্কি, স্মুথ ও শাইনিং হয়ে গেছে। একবার জাস্ট এটা ইউজ করেই দেখেন, তারপরে আপনারা নিজেরাই আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে দিদি ভাই, তুমি এত ভালো একটা রেমেডি আমাদের সাথে শেয়ার করছো যেটা ইউজ করে খুবই ভালো ফলাফল পেয়েছি। আর আমি অবশ্যই নিজে আগে ইউজ করি, ভালো রেজাল্ট পাই, তারপরে আপনাদের সাজেস্ট করি। সো সম্পূর্ণ video টি দেখবেন। প্রথমে আমি এখানে এক বাটি ভাত নিব, তারপর এখানে আমি এক বাটি টক দই নেব। এই দুইটা উপাদানই আমাদের চুলকে সিল্কি করবে, স্ট্রং করবে এবং মজবুত করতে অনেক সাহায্য করবে। তারপর আমি এখানে অ্যালোভেরা জেল নেব। অ্যালোভেরা জেল তোমরা দুইভাবে অ্যাড করতে পারো, আমি দুইটা নিয়মই তোমাদের দেখিয়ে দিব। তারপর এটা আমি খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর অবশ্যই তোমরা এটা ছেঁকে নিবে। ছেঁকে নেওয়ার কারণ হলো এখানে ভাতের মোটা মোটা দানা থাকবে, যেটা চুলে অ্যাপ্লাই করার পর চুল যখন ওয়াশ করবা তখন চুল ছিঁড়ে যেতে পারে। সো তোমরা অবশ্যই এটা ছেঁকে নিবে। ছেঁকে নেওয়ার পর একদমই স্মুথ একটা পেস্ট বের হবে, যেটা খুবই ভালো হবে আমাদের চুলের জন্য এবং অ্যাপ্লাই করতেও সুবিধা হবে এবং ওয়াশ করতেও খুবই সুবিধা হবে। তারপর এখানে আমি আবার অ্যালোভেরা জেল অ্যাড করে তোমাদের দেখিয়ে দেব। তোমরা দুইভাবেই অ্যালোভেরা জেল অ্যাড করতে পারবে। অ্যালোভেরা জেল তোমরা অবশ্যই গাছেরটা নেওয়ার চেষ্টা করবা, ওইটাই সবথেকে বেশি ভালো হয়। আর যদি হাতের কাছে না থাকে তাহলে তোমরা মার্কেটে যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এটা খুবই ভালোভাবে মিক্স করে নেব। এরপর এখানে আমি তেল অ্যাড করব। তোমরা চাইলে আমার বানানো ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা তোমরা এখানে অ্যাড করতে পারো। এখানে 40টিরও বেশি প্রাকৃতিক উপাদান সহ বিভিন্ন ধরনের তেল, এসেনশিয়াল অয়েল এখানে ইউজ করা হয়েছে চুলের জন্য জাস্ট ব্লেসিং। এটা তোমরা আমার Facebook page magical oil by Tisha থেকে পারচেস করতে পারো। এখানে আমি বাদাম তেল অ্যাড করেছি। তোমাদের কাছে বাদাম তেল না থাকলে তোমরা আমার বানানো ম্যাজিক্যাল হেয়ার অয়েলটি তোমরা এখানে অ্যাড করতে পারো। সেখানে সব ধরনের তেল ইউজ করা হয়েছে। এবং এরপর আমি এখানে ক্যাস্টার অয়েল হাফ চামচ মতো অ্যাড করেছি। এটা আমার কাছে আলাদা থাকায় আমি এই দুইটা তেল অ্যাড করেছি। তোমাদের কাছে না থাকলে তোমরা আমার বানানো ম্যাজিক্যাল হেয়ার অয়েলটি এখানে অ্যাড করলে আরও বেশি বেনিফিট পাবে। তারপর আমি এটা খুবই ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পর আমার চুলের গোড়া থেকে চুলের লেন্থ পর্যন্ত খুবই ভালোভাবে অ্যাপ্লাই করব এবং 30 থেকে 40 মিনিট রেখে দিয়ে তারপরে আমি শ্যাম্পু করে ফেলব।
আফটার রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা সফট এবং শাইনিং লাগছে। আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং রেজাল্ট কেমন পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।